আজকের প্রসঙ্গে আজ শুনবেন কর ও রাজস্ব সংস্কারে কেন্দ্রীয় সরকারের সার্বিক উদ্যোগ নিয়ে একটি বিশেষ আলোচনা। অংশ নিয়েছেন আয়কর বিশেষজ্ঞ তথা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর মৈনান রায়। তাঁর সঙ্গে কথা বলেছেন অভিরূপ ভট্টাচার্য।
উনিশশো তিরিশ সালে লবণ সত্যাগ্রহের সময় গান্ধীজি দেখিয়েছিলেন যে কিভাবে একটা সামান্য কর মানুষকে সরকারের থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দিতে পারে। তারপরেও আমরা দেখেছি জরুরি অবস্থার সময় নব্বই শতাংশের বেশি আয়কর চাপানো হয়েছিল। কিন্তু গত দশ বছরে দেশের কর কাঠামো আমূল বদলে গিয়েছে। কর ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট, অর্থাৎ প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ দুরকম করেই বিপুল সংস্কার করেছে কেন্দ্রীয় সরকার, যার সুফল ভোগ করছেন সাধারণ মানুষ। আজকে এই কর সংস্কার নিয়ে আমরা কথা বলে নেব। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আয়কর বিশেষজ্ঞ এবং কলকাতার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর মৈনান রায়। মৈনানবাবু, আকাশবাণীতে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
যে বিষয়টা দিয়ে আমরা শুরু করেছিলাম যে প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ করের সংস্কার এবং মানুষের ওপর তার প্রভাব, তো কর সংস্কারের কথা বলতে গেলে প্রথমেই যে কথাটা আসে সেটা হচ্ছে জিএসটির কথা, যাকে বাংলায় বলে পণ্য পরিষেবা কর। আমরা এর আগে ভ্যাটের যুগ দেখেছি, মানে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এবং আরও অন্যান্য একাধিক কর ছিল যেগুলোকে সংস্কার করে জিএসটি চালু করা হয় কেন্দ্রীয় সরকারের উদ্যোগে। এবং এই জিএসটির যেটা সবথেকে বড় বিষয় বলে আমার মনে হয় যে এর আগে দেখতাম যে সরকার একটি কর চাপিয়ে দিচ্ছে, সাধারণ মানুষ সেই করের বোঝা বহন করে চলেছে। কিন্তু জিএসটি প্রথম একটা কর যেখানে শুধুমাত্র একটি কাউন্সিল তৈরি করে রাজ্যগুলির মতামত নেওয়া হয় সেটাই নয়, বারংবার করের হারের পরিবর্তন করার একটা সুযোগ রয়েছে এবং যার সর্বশেষ উদাহরণ হচ্ছে বিভিন্ন চিকিৎসা বিমা, জীবন বিমার ওপর থেকে জিএসটি সম্পূর্ণভাবে মুকুব করে নেওয়া। তো এই যে সংস্কার, মানে আগের যুগ এবং এই যুগের যে কর কাঠামোর যে পরিবর্তন, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
খুব সুন্দর প্রশ্ন। যেটা আমি লক্ষ্য করেছি যে এই যে জিএসটি, এই জিএসটি সত্যিকারের একটি দিক নির্দেশক পরিবর্তন অপ্রত্যক্ষ কর ব্যবস্থার ক্ষেত্রে। জিএসটির ফুল ফর্ম হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এবং এই goods and service tax basically একটি ইন্টিগ্রেটেড ট্যাক্স, যেখানে tax for goods and tax for service এই দুটোকেই একত্রীকরণ করা হয়েছে। জিএসটির প্রথম প্রপোজ করা হয় শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ী মহাশয়ের জমানাতে এবং তখন এটাকে বলা হয় যে গোটা দেশ জুড়ে একটা অপ্রত্যক্ষ কর ব্যবস্থা ইউনিফাইড ওয়েতে অ্যাপ্লাই করা হবে। কিন্তু আমাদের দেশে এই জিএসটির আসার আগেও প্রত্যেকটি স্টেটের নিজস্ব অপ্রত্যক্ষ কর ব্যবস্থা ছিল, যেটা স্টার্ট হয়েছিল সেলস ট্যাক্স ল থেকে, তারপরে সেটা ইভেনচুয়ালি আসে V A T, value added tax law থেকে, এবং পরে এই ভ্যাটকে রিপ্লেস করে জিএসটি আসে। এছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে কিছু অপ্রত্যক্ষ করের, যেমন সেন্ট্রাল সেলস ট্যাক্স ইত্যাদি, এগুলো ছিল। এখন যখন জিএসটি এলো, সেখানে একটা মেজর চ্যালেঞ্জ ছিল যে এই ট্যাক্সের ক্ষেত্রে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনেই হচ্ছে কর তারা লেভি করতে পারবে বা ট্যাক্স লেভি করতে পারবে। কিন্তু যেটা সবথেকে সমস্যা ছিল, যেহেতু এটা ইন্টিগ্রেটেড ট্যাক্স সিস্টেম, যেখানে সার্ভিস ট্যাক্সও লেভি করা হবে, সার্ভিস ট্যাক্সের কিন্তু কনস্টিটিউশনাল পাওয়ার স্টেটের হাতে ছিল না, because the service tax was entirely in the central list, list one. যার জন্যই ভারতবর্ষের সরকার যখন এই জিএসটি ইন্ট্রোডিউস করে, প্রথমে তারা সংবিধান সংশোধন করে, সংবিধানের one hundred one amendment bill, যেটা ইন্ট্রোডিউস করে Article two forty six A of Indian Constitution, through which যেখান দিয়ে জিএসটিটাকে ইন্ট্রোডিউস করা হয়। এবং এই জিএসটি ইন্ট্রোডিউস করার ফলে যেটা সবথেকে বড়, যে আমরা এখন যাই সাধারণত জিনিস কিনি, আমরা যদি সামনেও গিয়ে কোনো জিনিস কিনি, আমরা দেখতে পাই সেখানে সিজিএসটি এবং এসজিএসটি এই দুটো ভাগেই এসছে। কিন্তু যেটা মেজর দিক, the tax for goods and tax for service দুটোকেই ইন্টিগ্রেটেড করা হয়েছে। কারণ যে কোনো গভর্নমেন্টই যখনই কোনো ট্যাক্স রিফর্ম করেন, তার অন্যতম একটা পারপাস বা তার অন্যতম একটা দিক থাকে যেন সেটা ইউনিফাইড হয় এবং ইউনিফর্মলি অ্যাপ্লিকেবল হয় এবং আগের থেকে অনেক সরলীকৃত হয়। এছাড়াও জিএসটির কিছু টেকনিক্যাল ব্যাপার আছে, যেমন জিএসটিতে প্রত্যেকটা গুডসকেই একটা জিএসটি এইচএসএন কোড দিয়ে ডিভাইড করা হয়েছে। আমরা যে কোনো পোশাক পরি, যে কোনো আমরা জিনিস ইউজ করি, প্রত্যেকটাই তার একটা ক্লাসিফিকেশন আছে। এই ক্লাসিফিকেশনটাও এসছে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রেডে যে এইচএসএন সিস্টেম আছে সেইটাকে ফলো করে একটা ক্লাসিফিকেশন এসছে।
একেবারেই, যেটা পণ্য এবং পরিষেবার মধ্যে যে তফাৎ, দুটোকে আলাদা করা দুটো জায়গা, এবং একই জিনিসের জন্য একজন মানুষকে যাতে বারবার করে কর না দিতে হয় সেটা নিশ্চিত করতেই কিন্তু এই জিএসটির সূচনা হয়েছিল দু হাজার সতেরো সালে। এবং তারপরে আমরা দেখেছি যে বারবার সেটাকে রিভাইজ করা হয়েছে, জিএসটি কাউন্সিল বৈঠক করেছে, রাজ্যগুলি মতামত দিয়েছে, রাজ্যের অর্থমন্ত্রীরা তার সদস্য, তারা মতামত দিয়েছেন। এবং এর যে সুফল একটা, এটা অবশ্যই বলতে হয় যে গত বছর যে দীপাবলি, সেই দীপাবলিতে কিন্তু সবথেকে বেশি পরিমাণে পণ্য বিক্রি হয়েছে, কারণ তার আগেই জিএসটির কাঠামোর সংশোধন করা হয় এবং বহু জিনিস যেগুলো আঠেরো পার্সেন্ট দাম ছিল সেগুলো কমে ভোগ্য পণ্য বারো পার্সেন্টে নেমে এসছে। এবং তার থেকেও আরও একটা বড় ব্যাপার যে ইন্স্যুরেন্স, সরকারের একটা বড় দায়িত্ব হচ্ছে মানুষের স্বাস্থ্য এবং তার জীবনকে সুরক্ষিত রাখা, তার পরিবারকে সুরক্ষিত রাখা। তো এই জায়গাটাও তো একটা বিরাট বড় পরিবর্তন হয়েছে জিএসটির হারে পরিবর্তনের ফলে।
জিএসটির হারে পরিবর্তন গভর্নমেন্টের একটা অন্যতম সঠিক পদক্ষেপ বলে আমি মনে করি। তার অন্যতম কারণ হচ্ছে আমরা ডে টু ডে অ্যাফেয়ার্সে এমন অনেক জিনিস আমরা ইউজ করি, টুথব্রাশ, টুথপেস্ট, হেয়ার অয়েল, সেগুলোর ট্যাক্স রেট আগে বারো থেকে আঠেরো পার্সেন্ট ছিল, যেটা কমে গিয়ে এখন জিরো থেকে ফাইভ পার্সেন্টে এসে গেছে। অনেক ক্ষেত্রে অনেক গুডস এক্সেমটেড করে দেওয়া হয়েছে। এতে সাধারণ মানুষের মধ্যে জিনিসপত্র কেনার ক্ষেত্রে চাহিদা সেটা বেড়েছে এবং যখন চাহিদাটা বেড়েছে উৎপাদনও তার সাথে ক্রমবর্ধমান, এবং উৎপাদন যখন বেড়েছে, যখন চাহিদাও বেড়েছে এবং ক্রয় বিক্রয় বেড়েছে, সেটা অবশ্যম্ভাবী হিসাবে অর্থনীতিকে আরও শক্তিশালী করতে সাহায্য করেছে। আরও বড় কথা, হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যে জিএসটি লাগতো সেটাও যখন গভর্নমেন্ট মুক্ত করে দিল, এর ফলে কি হলো, সাধারণ মানুষের ক্ষেত্রে হেলথ বা হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আরও বেশি করে উপযোগিতাটা ধরা পড়ল। এছাড়াও যেটা ইম্পর্টেন্ট, এই রিফর্মটা এতটাই দৃঢ় ছিল যে এই রিফর্মের ফলে বাজারে অর্থের যোগান সেটা বৃদ্ধি পেয়েছে, যেটা জিডিপিকে বৃদ্ধি করতেও যথেষ্ট সাহায্য করেছে।
অর্থাৎ মানুষের ক্রয় ক্ষমতা বাড়ার ক্ষেত্রেও এর একটা বড় অবদান তো অবশ্যই রয়ে যাচ্ছে। এবার আর একটা বিষয় যেটা করের ক্ষেত্রে না বললেই নয়, সেটা হচ্ছে এটা তো অপ্রত্যক্ষ করের ক্ষেত্রে গেল, কিন্তু প্রত্যক্ষ করের ক্ষেত্রে সবথেকে বড় আমার মনে হয় যেটা বেশিরভাগ মানুষের, চাকরিজীবী মানুষের স্বার্থের সঙ্গে বৃহৎভাবে জড়িত, বৃহৎ সংখ্যক চাকরিজীবী মানুষের, সেটা হচ্ছে আয়কর। সত্যজিৎ রায় হীরক রাজার দেশে যে সিনেমা, সেখানে একটা বিখ্যাত কৃষক এবং শ্রমিককে দিয়ে তিনি বলিয়ে নিয়েছেন যে ভরপেট নাও খাই রাজকর দেওয়া চাই। এই ব্যাপারটা কিন্তু একটা আমাদের ছিল যে ভরপেট খাই আর না খাই ইনকাম ট্যাক্সের একটা বোঝা। তো গত বছর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার বাজেটে যেটা করেছেন, আয়করের হারে একটা দৃশ্যমান পরিবর্তন এসছে এবং চাকরিজীবী মানুষ সাড়ে বারো লাখেরও বেশি আয় যাদের, তারাও আয়কর থেকে সম্পূর্ণভাবে ছাড় পেয়েছেন। আয়করের এই যে রেশনালাইজেশন বা সংস্কার, এটা নিয়ে আপনি কি বলবেন?
আয়কর এটা শুধু আজকের ব্যবস্থা নয়, আমি যদি মনুস্মৃতি বা চাণক্যেরও নীতি দেখি, সেখানেও কিন্তু আমি দেখব আয়কর একটা বড় ব্যাপার সবসময় ছিল। কারণ যে কোনো সরকারেরই এক্সিস্টেন্সের প্রশ্নে আয়কর বা কর ব্যবস্থাটা প্রচণ্ডভাবে জড়িত।
যার জন্যই আমরা একজন বিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথের কথা যদি ধরি, তার ওয়েলথ অফ নেশন বইয়ে তিনি এই গভর্নেন্স সিস্টেমের সাথে ট্যাক্সের ব্যাপারটাকে খুব সহজ এবং প্রাঞ্জলীকৃত ভাষায় বলেছিলেন এবং তিনি তার জন্য চারটে ক্যানন্সের কথা বলেছিলেন। এই চারটে ক্যানন্স কিন্তু ট্যাক্স গভর্নেন্সের ক্ষেত্রে অন্যতম হাতিয়ার। কেন? The government tax নিচ্ছে, বাট গভর্নমেন্ট ট্যাক্স নিচ্ছে কেন? Because government is acting as a benevolent government, benevolent হিতৈষী হিসাবে, মানুষের হিতৈষী হিসেবে কাজ করছে এবং আমরা যেটা ট্যাক্স হিসেবে দিচ্ছি সেটাই কিন্তু রেভিনিউ হিসেবে জেনারেট হচ্ছে। প্রত্যেক ক্ষেত্রেই যেটা দেখা গেছে যে ট্যাক্স হচ্ছে লেভি করা হচ্ছে, যার ইনকাম বেশি তিনি বেশি টাকা দেবেন, যার ইনকাম কম তিনি কম টাকা দেবেন। এটাই হচ্ছে সাধারণ প্রতিপাদ্য অ্যাডাম স্মিথের ক্যানন্স অফ ইকুয়ালিটি। এখন এই গভর্নমেন্ট যখন এখানেও চেঞ্জ করছেন বা গভর্নমেন্ট যা রিফর্ম আনার চেষ্টা করছেন, এর অন্যতম বড় কারণ হলো the government এই যে existing income tax act nineteen sixty one আছে, এই জায়গাটাকে আরও সিম্পলিফাইড, ইউনিফাইড এবং হ্যাসেল ফ্রি করতে চাইছেন, যার জন্যই নতুন ইনকাম ট্যাক্স অ্যাক্ট ইন্ট্রোডিউস করা হচ্ছে। আরেকটা বড় কথা, এখন সেকশন এইটটি সেভেনে অফ ইনকাম ট্যাক্সে আমাদের স্ট্যান্ডার্ড ডিডাকশন দেওয়া আছে। যারা স্যালারিড পার্সন, চাকরিজীবী বা যারা সাধারণ মানুষ, প্রত্যেকের ক্ষেত্রে এই স্ট্যান্ডার্ড ডিডাকশন যদি বাড়ানো যায় এবং চাকরিজীবীদের ক্ষেত্রে অন্যতম উল্লেখযোগ্য, সেক্ষেত্রে কিন্তু মানুষকে অনেকটা করের বোঝা থেকে রিলিফ দেওয়া যেতে পারে।
চাকরিজীবী, হ্যাঁ, হুম, হ্যাঁ, একদমই। যেখানে দু হাজার চোদ্দো সালে কর ছাড়ের জায়গাটা এটা দু লক্ষ টাকা ছিল, সেটা আমরা দেখতে পাচ্ছি এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সেটা হচ্ছে বারো লাখ পঁচাত্তর হাজার প্রতি বছরে, মানে প্রত্যেকটা অর্থ বছরে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে একটা মানে হিউজ একটা ডিফারেন্স। এবং কেন্দ্রীয় যে সমীক্ষা, তাতে দেখা গেছে যার বারো লক্ষ টাকা রোজগার সে আশি হাজার টাকা ট্যাক্স রিলিফ পাচ্ছে, মানে লাভবান হচ্ছে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে।
হুম একদমই একদমই একদমই
তার মানে এই আশি হাজার টাকা তার কাছে কিন্তু উপরি থাকছে হাতে।
হুম হুম
এবং যেটা আমরা বলি যে যখন মানুষের হাতে বাড়তি টাকা থাকে সেটা সবসময় ইকোনমিকে ডেভেলপ করে, কেননা সেই টাকাটা ঘুরে বাজারে আসে, রোল হয়।
হুম
আর একটা জিনিস, সাধারণ মানুষ তো ছাড় পেলো, এবং আপনি একটা বলতে গিয়ে খুব সুন্দর একটা জিনিস, সিম্পলিফিকেশন, মানে সরলীকরণ, করের সরলীকরণ। মনে আছে আমরা যারা আয়কর দিই একসময় হাতে লিখে আমাদেরকে ফিল আপ করতে হতো, বা কোনো বিশেষজ্ঞ, আপনার মতো কোনো বিশেষজ্ঞের সহায়তা ছাড়া আমরা ট্যাক্স ফাইল করতে পারতাম না রিটার্ন, কিন্তু এখন আমরা নিজেরাই করতে পারছি। এই যে এই সিম্পলিফিকেশনের জায়গাটা যদি একটু ভালো করে ব্যাখ্যা করেন।
প্রথমেই বলি, গুড গভর্নেন্স শুধু ডে টু ডে অ্যাফেয়ার্সই নয়, গুড গভর্নেন্স কিন্তু ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন ক্ষেত্রে ইম্পর্টেন্ট।
ওয়েলথ অফ নেশনে অ্যাডাম স্মিথ এই কথাটাই বলেছিলেন। সেখানে একটা ক্যানন ছিল, যে ক্যাননের নাম হচ্ছে ক্যানন অফ সার্টেনিটি। যদি ধরুন আমি আপনাকে বলি যে আপনাকে ট্যাক্স রিটার্ন ফাইল করতে হবে, সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই কোনো স্পেসিফিক একটা এ ফোর সাইজ বা এক্সিকিউটিভ বন্ড পেপারে গিয়ে আপনি করবেন না, তার জন্য একটা নির্দিষ্ট স্পেসিফিক ফর্ম আছে। ধরুন আপনি স্যালারিড পার্সন, আপনার ক্ষেত্রে income not exceeding fifty lakh, আপনি আইটিআর ওয়ান দেবেন। এই আইটিআর ওয়ান, এই যে একটা নির্দিষ্ট যে ডকুমেন্ট থ্রু which ট্যাক্সটা বা রিটার্নটা জমা করতে পারি, বা একটা নির্দিষ্ট চালান যার থ্রু দিয়ে আমি ট্যাক্স জমা করতে পারি, এই জায়গাগুলোই কিন্তু গভর্নমেন্ট ক্লিয়ার করার চেষ্টা করছে। আমরা যখন প্রিভিয়াস ট্যাক্স রেজিমে যেতাম, সেখানে দেখতাম প্রিভিয়াস ইয়ার, ফাইন্যান্সিয়াল ইয়ার আর অ্যাসেসমেন্ট ইয়ার, তিনটে কথা ইউজ করা হতো। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষজন একটু কনফিউজড হতেন যে এই প্রিভিয়াস ইয়ার আর ফাইন্যান্সিয়াল ইয়ার ব্যাপারটা কি, আবার অ্যাসেসমেন্ট ইয়ার ব্যাপারটা কি। যে কোনো ট্যাক্সের আপনি দেখবেন যে কোনো অ্যাসেসমেন্ট অর্ডার যদি পাস হতো, তাতে অ্যাসেসমেন্ট অর্ডার দিয়েই পাস হতো। গভর্নমেন্ট এখন ইন্ট্রোডিউস করেছে যে না, ট্যাক্স ইয়ার। এই ট্যাক্স ইয়ারের ফলে কি হলো না, আগেকার দিনে যে concept previous year, financial year বা অ্যাসেসমেন্ট ইয়ারের যে কনফিউশন, এই কনফিউশনটাও কিন্তু গভর্নমেন্ট অনেক সোজা করে দিল। এখন ট্যাক্স ইয়ার মানে ফার্স্ট এপ্রিল থেকে থার্টি ফার্স্ট মার্চ। দু নম্বর কথা, এক্সিস্টিং ইনকাম ট্যাক্স অ্যাক্টে চার্জেবিলিটি বলে একটা প্রভিশন আছে, মানে আমরা ইনকাম ট্যাক্স কেন দেবো, জেনারেল চার্জিং প্রভিশন হচ্ছে সেকশন ফোর, তার বেসিক্যালি দুটো সেকশন ছিল। বাট গভর্নমেন্ট যে বর্তমানে যে বিল এনেছেন বা অ্যাক্টটা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে, তাতে কিন্তু সেকশন ফোরের পাঁচটা সাবসেকশন আছে। এতে হলো কি যে আমি কেন ট্যাক্সটা দেব, এই ট্যাক্সটা গভর্নমেন্ট নিতে পারে কি না, এই দুটো জায়গা খুব ক্লিয়ার হয়ে গেল। আমাদের ভারতবর্ষে সেটা প্রত্যক্ষ কর হোক বা অপ্রত্যক্ষ কর হোক, কোনো করই কোনো গভর্নমেন্ট সংবিধানের সীমা বা সংবিধানকে উপেক্ষা বা লঙ্ঘন করে করতে পারে না।
করতে পারে না, ঠিক।
ভারতীয় সংবিধানের দুশো পঁয়ষট্টি নম্বর ধারা আছে, তাতে পরিষ্কার বলা আছে no tax can be levied without the authority of the law. আর এই অথরিটি অফ the law হচ্ছে লেজিসলেটিভ কম্পিটেন্সি। এখানে কিন্তু গভর্নমেন্ট এই লেজিসলেটিভ কম্পিটেন্সির মধ্যে থেকেই এই রিফর্ম বা সংস্কারটা করছে।
আমরা আলোচনা একদম শেষ লগ্নে এসে গেছি। অনেক ধন্যবাদ মৈনানবাবু, আপনার এই অসাধারণ মতামত আমাদের শ্রোতাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।
শুনলেন কর ও রাজস্ব সংস্কারে কেন্দ্রীয় সরকারের সার্বিক উদ্যোগ নিয়ে বিশেষ আলোচনা। আয়কর বিশেষজ্ঞ তথা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর মৈনান রায়ের সঙ্গে কথা বললেন অভিরূপ ভট্টাচার্য। শব্দ সম্পাদনা সাধনা দাস বসু।